নামাজ পড়া কিনে কির কাজ মনে করলেও রাস্তা দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছে কার মেয়ে বয়স্ক কত বিয়ের লাগ হয়েছে দিয়ে দেয় না কা হাটে এমনি কা স্বাস্থ্য বাড়ে গেছে কা চিকন কা এগুলো আমরা মাইকে ফেলি সো এটাকে আমরা অন্যায় মনে করি না আমরা ভাবির সাথে রাত্রি যাপন করা অপরাধ মনে করলো আবির সাথে পাশাপাশি মোড়ায় বসে চেয়ারে বসে টেবিলে বসে টুলে বসে কিচেনে গিয়ে রান্না হাত বাটানো গল্প করাকে অন্যায় মনে করি না আমরা ভবিষ্যতে রাত্রি যাপন অনলাইন মনে করলেও পরীক্ষায় পাস করে এসে ভাবি কি আমজা করে ধরে ভাবি পাস করছি বলাকে অনলাইন মনে করি না বুঝাইতে পারিনি আমরা এগুলো অনলাইন মনে করি না এখন আর সব মানুষ মানে মানুষ চেঞ্জ হইছে এখানে আবার ইবাদত মানুষ ভিন্নভাবে নিয়ে নিছে এক গ্রুপ মনে করতেছে যে এটা বড় লোকের এক গ্রুপ মনে করতেছে এটা গরিবের এই বদতকেও তারতম্য নিয়ে চলে আসছে মানে যখন আপনি এর আসলে ডিফারেন্ট ডিফারেন্ট উদাহরণ দেওয়া যেতে পারে তবে এটা একটু খারাপের দিকেও চলে যেতে পারে আপনার মাইন্ডও নিতে পারে এটাকে আমি লিভ করলাম এমনিতে আমার এই দেশের কথাবার্তা বলার আন্দাজ ভালো না আমি এখানকার বিহেভিওর এখানকার যে ন্যাচারাল বিহেভিয়ার আছে বাচ্চাদের যে আদব কায়দা আছে মানে আমাদের এলাকাতেই তো আর কি আমি বলবো না যে আমি বিয়া এটা বলবো না তবে আঞ্চলিক আদব আমার ভিতরে কম তো এই জন্য চেষ্টা করতেছি অনেক কিছু বলা থেকে বিরত থাকতে তো মানুষ ইবাদত করে জান্নাতের জন্য মানুষ অপরাধ থেকে দূরে থাকে জাহান থেকে বাঁচার জন্য কিছু মানুষের মাথায় এটা ঢুকে গেছে সারা দিন ইবাদত করলে হবে পয়সা করেও কামাই করতে হবে এটা কখন বলে সে জানেন যখন তাকে বলে পাঁচ নামাজ পড়তে তার কাছে তখন একটা যুক্তি আসে কি সারাদিন আল্লাহ আল্লাহ করতে আল্লাহ কিন্তু বলে নাই তুমি কাজকর্ম করতে হবে হালাল রুজি করে এটা ওটাই বলো আমরা রিক্সা চালাই খাই চালাই খাই এটা চাইতে পারো তার কি আছে এটাও সারা সারাদিনের সাথে তুলনা করলো কখন যখন ওকে সবাদ করতে বললো সবাদ আদায় করলো একটু ইসলামিক একটা প্রোগ্রাম হচ্ছে দু চারটা দিন নিয়ে কথা হচ্ছে হারান আলাল নিয়ে কথা হচ্ছে সেপারেশন হচ্ছে তখন ওকে বললো এটা বলবে আপনি সারাদিন বেকার থাকেন এই একটু সপ্তাহে দুইটা হালাকা দুইটা ইসলামিক প্রোগ্রাম আপনি অ্যাটেন্ড করেন কিছু শেখার জন্য আপনি বন্ধু বান্ধবের সাথে যান ক্রিকেট খেলেন ফুটবল খেলেন আপনি গেমস খেলেন আপনি আড্ডা দেন আপনি প্রেম করেন আপনি বেড়াতে যান সব উদাহরণ আসবে না আপনার মা আপনাকে উদাহরণ দেবে কাম কাজ তো না এখানে ওই আল্লাহ বিল্লা করলে চলবে না তোমার ঘরে খানা আসবে আল্লাহ খালি আল্লাহর ইবাদত নিয়ে পড়ে থাকতে বলো না কাম কাজও করতে বলছে ওই পোলা কিন্তু সারাদিন আল্লাহ ইবাদত করে না কিন্তু সপ্তাহে দুইটা প্রোগ্রাম আপনি অ্যাটেন্ড করে চোর মায়ের কাছে মনে হয় চোর বাবার কাছে মনে হচ্ছে সারাদিন আল্লাহ করে কোনো কাজ করে না আর আল্লাহ না করার করার কারণে সে কাজ করে না এভাবে মানুষের মাথা এখন চেঞ্জ হচ্ছে মানুষ অনেক আগ থেকে এগুলো বলা শুরু করছে যে সারাদিন আল্লাহ করলে কি করতে হবে কাজকর্ম করতে হবে আমি ওদেরকে বলতে চাই কোন মানুষ হজরে নামাজ পড়ে যদি কাজকর্মে লেগে যায় হালাল ওইটাই আল্লাহ করা সোহান আল্লাহ বলা ইবাদত আলহামদুলিল্লাহ বলা ইবাদত আস্তাফুল্লাহ বলা ইবাদত দুরাকাত নফল সালা পড়া ইবাদত

যেটা আমার জন্য বেটার সেটা করা যে এগুলো কথা বলছিলাম কেন মানুষ আসলে তার ইবাদত দিয়েও যে জান্নাতে যাবে আর তার অপরাধ এড়িয়ে চলা থেকেও যে মানুষ জান্নান থেকে মুক্তি পাবে তা নয় মানুষকে আল্লাহ ক্ষমা করলেই মানুষ জান্নাত পাবে মানুষকে আল্লাহ দয়া করলেই মানুষ জান্নাত পাবে